আসসালামু আলাইকুম প্রিয় দর্শক এবং সার বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, একদিন এই জীবনের গল্প শেষ হয়ে যাবে। যে শরীর দিয়ে আজ হাঁটছি, যে হাত দিয়ে আজ কাজ করছি, যে চোখ দিয়ে আজ পৃথিবী দেখছি, সব একদিন থেমে যাবে। একদিন আমরা ঘুমাবো, কিন্তু সেই ঘুম আর ভাঙবে না। মৃত্যু এই শব্দটা সব সময় ভয় দেখায়, কারণ আমরা জানি এরপরে আছে একটা জায়গা যেখানে আলো নেই, যেখানে মা বাবা নেই, যেখানে বন্ধুরা নেই। সেই জায়গার নাম কবর। দুনিয়ার সব আলো মুছে গেলে, সব মানুষ চলে গেলে, সব সুরগুলো থেমে গেলে আমরা থাকবো একা। বন্ধুরা, একবার ভাবুন তো, শুধু একবার, যে মানুষটা একদিন বাড়িতে হাসতো, গান গাইতো, খেত, হোটেলে যেত, মোবাইলে ভিডিও দেখতো, আজকে সেই মানুষটা নিঃশব্দে মাটির নিচে শুয়ে আছে। এক বিন্দু আলো নেই, এক ফোঁটা শব্দ নেই। সেদিন সে ভাবছে, এই অন্ধকার কবরে আমি কিভাবে থাকব? এটা শুধু একটি প্রশ্ন নয়, এটা জীবনের সবচেয়ে বড় সত্য। কবরের প্রথম রাত। বন্ধুরা, শুনতে যতটা সহজ, সত্যি এটা তার থেকেও ভয়ঙ্কর। আজ আমরা বিছানায় শুয়ে আরামে ঘুমাই, মুখে হাওয়া লাগে, ঘরে আলো থাকে, কাছে মা বাবা, ভাই বোন ঘুমিয়ে থাকে। কিন্তু কবরের প্রথম রাতে শুধু মাটি থাকবে, মাটি আর নীরবতা। অন্ধকার এমন যেন চোখ খুলে রাখলেও কিছুই দেখা যায় না। একটা ঠান্ডা বাতাসও নেই। শুধু একটা প্রশ্ন, আমি এখানে কিভাবে থাকব? এই কথাটা ভাবলেই হৃদয়টা যেন ছিঁড়ে যায়। দুইজন ফেরেশতা কবরের ভিতরে এসে দাঁড়াবে। তারা বলবে, তোমার রবের নাম কি? তোমার ধর্ম কি? তুমি কাকে অনুসরণ করতে? বন্ধুরা, সেদিন মুখ দিয়ে কথা বের হবে না, কারণ সেখানে জিহ্বা কাজ করবে না, কাজ করবে আমাদের জীবন, আমাদের কাজগুলো কথা বলবে। সেদিন গাড়ি নয়, সেদিন টাকা নয়, সেদিন নাম, ফ্যাম, ফলোয়ার কিছুই না, সেদিন দাঁড়াবে আমাদের কাজ। বন্ধুরা, কবর অন্ধকার কেন লাগে জানেন? কবর অন্ধকার লাগে যখন মানুষের জীবন অন্ধকার হয়। যে মানুষ মিথ্যা বলে, অন্যকে কষ্ট দেয়, পাপ করে, অন্যের হক মেরে খায়, তারা কবরে সংকীর্ণ হয়ে যায়, মাটিয়ে চেপে ধরবে, যেন বুকে শ্বাস নিতে কষ্ট হবে। কিন্তু যে মানুষ নরম ছিল, যে মানুষ ভালো ছিল, যে মানুষ কারো মনে কষ্ট দেয়নি, যে মানুষ আল্লাহকে মনে রেখেছে, তার কবর আলোতে ভরে যায়। সেই কবর শান্ত হয়, সেই কবর বাগানের মতো হয়ে যায়। কবর অন্ধকার নয়, মনের অন্ধকারই কবরকে অন্ধকার করে। বন্ধুরা, একটু নিজের দিকে তাকান। আমরা কি ভালো মানুষ? আমরা কি কাউকে কষ্ট দেই না? আমরা কি মিথ্যা বলি না? আমরা কি গরিবকে দেখি? আমরা কি মা বাবার কথা শুনি? আমরা কি আল্লাহকে স্মরণ করি?
না বন্ধু, অধিকাংশ জীবনই তো চলে যায় রাগ, প্রতিশোধ, অহংকার, টাকা, নাম, মোবাইল স্ক্রল এসব নিয়ে। কিন্তু কবরের ভিতরে এটা কিছুই কাজে দিবে না। একটা সত্যি কথা বলি, মানুষ কবরের ভিতরে প্রথম রাতেই কেঁদে ফেলবে। হ্যাঁ, কেঁদে ফেলে, কারণ সে তখন দেখে এই দুনিয়ার সব কিছুই মিথ্যা। গাড়ি মিথ্যা, টাকা মিথ্যা, ফ্যাশন মিথ্যা, ফলোয়ার মিথ্যা। সত্যি শুধু কবর, আর সত্যি আমাদের কাজ। একদিন আমরা সবাই মাটির নিচে শুয়ে থাকব। মা যদি বেঁচে থাকে, মা কবরের পাশে দাঁড়িয়ে কাঁদবে। বাবা থাকলে চোখ ভিজিয়ে দিবে। ভাই বোন, বন্ধু কিছুক্ষণ থাকবে, কিন্তু চলে যাবে। সবাই যাবে, কেউ থাকবে না। মাটির নিচে কেবল আমরা আর আমাদের নিঃশব্দের কণ্ঠ। এই অন্ধকার কবরে আমি কিভাবে থাকব? এই প্রশ্নের উত্তর আমরা আজই তৈরি করছি আমাদের কাজের মধ্যে। বন্ধুরা, মানুষ সব ভুলে যায়, কিন্তু কবর ভুলে না। মানুষ সব ক্ষমা করে দেয়, কিন্তু কাজ ক্ষমা করে না। আজ যদি আমরা একটু ভালো হই, একটু নরম হই, একটু সত্যিবাদী হই, একটু দয়ালু হই, তাহলে আমাদের কবরের অন্ধকার দূর হবে। সেখানে আসবে শান্তি, সেখানে আসবে আলো। শেষ কথা একটাই বলবো বন্ধুরা, মৃত্যুকে ভয় করবেন না। ভয় করুন যদি জীবনটা খারাপ পথে চলে না যায়। ভয় করুন যদি আপনার দ্বারা অন্য কারোর মনে কষ্ট না হয়। ভয় করুন আপনার মনকে, যাতে আপনার মন নোংরা হয়ে না যায়। আজ থেকে চেষ্টা করুন, হাসি দিন, মানুষকে ভালোবাসুন, মা বাবার কথা শুনুন, পাপ এড়িয়ে চলুন, ভালো কাজ করুন। তাহলে কবর আপনাকে ভয় দেখাবে না, বরং আপনাকে শান্তি দিবে। যে মানুষ দুনিয়ায় ভালো, তার কবর কখনো অন্ধকার হয় না। তো বন্ধুরা, আজকে একটি গান পরিবেশন করব, ইসলামিক সুফি গান। মন দিয়ে শুনবেন, অনেক ভালো পাবেন। এখন একটি লাইক করে দেন। অনেক কষ্ট করে ভিডিওগুলি তৈরি করি, দয়া করে একটি লাইক দিন। আমরা এখন শুরু করব গান।
সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলায়, মাটির ভিতরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না, মানুষ কবরে খবর আছে ভুইলা যাইও না। সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা। কবরের কথা কেন মনে রাখলা না? কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না।
আল্লাহ করবে টেলিফোন করিয়াই অচেতন, সঙ্গে সঙ্গে আজরাইল এসে করিবে সমন। আল্লাহ করবে টেলিফোন করিয়াই অচেতন, সঙ্গে সঙ্গে আজরাইল এসে করিবে সমন। নিয়ে যাবে তোমার জীবন, থাকবে না কারো বারণ। নিয়ে যাবে তোমার জীবন, থাকবে না কারো বারণ। এক পলকে মিশে যাবে সকল বাসনা। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। কবরে শোয়াবে যখন ফেরেশতায় আসিবে দুইজন, জিজ্ঞাসা করিবে তোমায় তিনটি কথা। কবরে শোয়াবে যখন ফেরেশতায় আসিবে দুইজন, জিজ্ঞাসা করিবে তোমায় তিনটি কথা। জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে গুতা। জানা থাকলে ভালো কথা, না থাকিলে খাবে গুতা। ভাগিবে হার হাড্ডি তোর রেহাই পাইবা না। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। সাপ বিচ্ছু অজগরে শুনেছি কামড়াই আমারে, যাবে না মমিনের কাছে থাকিলে লেখা। সাপ বিচ্ছু অজগরে শুনেছি কামড়াই আমারে, যাবে না মমিনের কাছে দলিলে লেখা। পারের করে যোগাও ইমান ঠিক করিয়া নাও, পারের করি যোগাও, ইমান ঠোক করিয়া নাও, তা না হলে পড়বে ধরা, তা না হলে ধরা পড়বে, খাতির পাইবা না। কবরে খবর আছে ভুইলা যাইও না, কবরে খবর আছে ভুইলা যাইও না। এই সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, সারিয়া পাঁচতলা নামতে হবে গাছতলা, মাটির ভিতরে হবে তোমার ঠিকানা। কবরে খবর আছে ভুইলা যাইও না, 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 কবরে খবর আছে ভুইলা যাইও না।